পতিতালয়ের চত্বরে দাঁড়িয়ে ইফতিয়ার প্রতিটা মেয়েকে জিজ্ঞেস করে তারা এখান থেকে বেরিয়ে যেতে চায় কিনা, কিন্তু কেউ রাজি হয় না। বের হওয়ার কথা শুনেই তাদের মধ্যে আতঙ্ক চলে এসেছে, ভয়ে মুখ শুকিয়ে গিয়েছে। ইফতিয়ার আশ্চর্য হয়, কেন তারা এখানে থাকতে চায়? তারা কি কাউকে ভয় পাচ্ছে? বয়স পনেরো ষোলো হবে এমন একটা মেয়েকে ইফতিয়ার সামনে ডাকে। সে সকলের পেছনে গুটি গুটি মেরে গুটিসুটি মেরে দাঁড়িয়েছিল। ইফতিয়ারের ডাকে মেয়েটা ভয়ে বেড়ে আসে। অনবরত ঢোক গিলছে, হাত পায়ে মৃদু কম্পন শুরু হয়। ইফতিয়ার লক্ষ্য করেছে। সে পা টেনে টেনে ইফতিয়ারের সামনে দাঁড়ায়, মাথা নুইয়ে থেমে থেমে জবাব দেয়। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ইফতিয়ারের। সে মেয়েটার দিকে হাত বাড়াতে গেলে মেয়েটা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। ইফতিয়ার মাথায় হাত রাখে এবং মৃদু হেসে বলে,
আমি তোমার ভাইয়ের মতো, ক্ষতি করবো না। শুধু বলো একবার তুমি এখান থেকে যেতে চাও, আমি নিয়ে যাব তোমায়, তোমার বাবা মায়ের কাছে দিয়ে আসবো। কাউকে ভয় পাওয়ার দরকার নেই, আমি আছি।
মেয়েটা অনবরত মাথা ঝাঁকিয়ে না বোঝায় এখান থেকে সে যেতে চায় না। এত ভয়, এত আতঙ্ক, তবুও যেতে চায় না। কি আছে এই পতিতালয়ে? কেন সবাই বাধা পেয়েছে? পাঁচ নম্বর কক্ষ হতে একজন মহিলা বেরিয়ে আসে। মাথায় তার ঘোমটা টানা, পরনে সাদা রঙের সুতি শাড়ি, বয়স পঁয়তাল্লিশের অর্ধেক। অতিরিক্ত সুন্দরী হওয়ার দরুন বয়সের ছাপ বোঝা যাচ্ছে না। মেয়েটা ইফতিয়ারের মুখোমুখি দাঁড়িয়ে ফিসফিস করে বলে,
বিগত পনেরো বছর যাবৎ প্রতিদিন অভিরাজ এখানে এসে প্রতিটা মেয়েকে জিজ্ঞেস করে তারা যেতে চায় কি না। সকলে অসম্মতি প্রকাশ করে। তাই তুমি পুরনো পদ্ধতি বাদ দিয়ে নতুন কিছু ভাবো।
চিন্তায় পড়ে যায় ইফতিয়ার। এই মহিলাকে খুঁজতেই সে এখানে এসেছে। অনেক কিছু ভেবেছিল, কিন্তু মহিলাটির মুখ পানে তাকিয়ে গলে যায় ইফতিয়ার। ইতিমধ্যে সে কি বলেছে সেটাও ঢোকেনি ইফতিয়ারের কানে। নিজের মায়ের বয়সী, তাকে কি করে আঘাত করবে? ইফতিয়ারকে এভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে মহিলাটি সকল মেয়েদের উদ্দেশ্যে বলে,
যে যার রুমে যাও।
মুহূর্তেই হলরুম ফাঁকা হয়ে যায়। মহিলাটি ইফতিয়ারের দিকে এগিয়ে এসে বলে,
তোমাকে চিনি আমি, ইফতিয়ার চৌধুরী, ইসমাইল চৌধুরীর একমাত্র পুত্র সন্তান। বিয়ে করতে যাচ্ছ মনোয়ার জমিদারের একমাত্র কন্যা সন্তান মিষ্টিকে।
এবার ইফতিয়ার নড়ে চড়ে বসে, চোখে চোখ রেখে বলে,
হুম, আপনার নারীছেড়া ধন মিষ্টিকে বিয়ে করতে যাচ্ছি আমি। তবে আফসোস হচ্ছে নিজের জন্য, পতিতালয়ের এক মহিলার মেয়েকে গড়ে তুলতে হচ্ছে।
মেয়েটি তাচ্ছিল্য হাসে।
ঘরে তুলতে পারবে কি?
ইফতিয়ারের কপালে চিন্তার ভাঁজ পড়ে। রহস্য ঘেরা এই মহিলা।
আপনি চাচ্ছেন না আপনার মেয়ের বিয়ে হোক?
সে দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি তো এখানে থাকতেও চাইনি, তবুও তো থাকতে হচ্ছে। যাই হোক, তুমি এখন চলে যাও।
আমি কথা বলতে এসেছি আপনার সাথে।
আমি একজন খারাপ মহিলা, এক স্বামীকে দিয়ে চাহিদা মিটছিল না, তাই পতিতালয়ে চলে এসেছি। বর্তমান হাজার পুরুষের সাথে রাত কাটিয়ে অভ্যস্ত আছি। এটাই আমার সুখ, এটাই আমার পরিচয়। আর কিছু বলবে?
রাগে চোয়াল শক্ত হয়ে আসে ইফতিয়ারের।
খারাপ মহিলা, আপনার মতো মহিলাদের জন্য সমাজটা বিগড়ে যাচ্ছে।
বলে ইফতিয়ার চলে যায়। মহিলাটি ইফতিয়ারের যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বিড়বিড় করে বলে,
ভালো রেখো আমার মিষ্টিকে, সে ফুলের মতো পবিত্র আর পানির মতো সরল আর পানির মতো সহজ সরল।
সেই দিন মনির গভীর রাতে বেরিয়ে যেতে নিলে রিমা তার হাত ধরে।
কোথায় যাচ্ছ তুমি?
মনির রিমার হাত ছাড়িয়ে নেয় নিজের হাতে। রিমার পানে কটকটে দৃষ্টিতে তাকিয়ে বলে,
তোকে বলতে হবে কোথায় যাচ্ছি?
আমি তোমার বউ, বলবে না আমায়?
মনির রিমা চুলের মুঠি শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে বলে,
যাচ্ছি পূর্ণতা আমার মায়ের কাছে। ওই মাগির তেজ আজকে ভেঙে দেব আমি।
বলেই রিমাকে ধাক্কা দিয়ে ফেলে বেরিয়ে যায়। ফ্লোরে হাঁটু মেরে বসে পড়ে রিমা। পঁচিশ বছর সংসার করেছে, পঁচিশটা দিন সুখে কাটাতে পারেনি। প্রতি রাতে নতুন নতুন মেয়ে, এখন পূর্ণতার মা। মা, বোন, বাচ্চা কেউ রক্ষা পায় না এদের শারীরিক নির্যাতন থেকে পুরুষ মানুষেরা। এদের চরিত্র নিয়ে বোধহয় বলা হয়েছিল, নারীর স্বাদ মেটে না এক শাড়িতে, আর পুরুষের স্বাদ মেটে না এক নারীতে। সালাম রাতে দোকানেই থাকে। ছেলেকে নিয়ে সেলিনা ঘুমায়। বরাবরই দরজা জানালা সবটা বন্ধ করেই ঘুমায় সে। বড্ড ভয় তার, মনের মধ্যে সারাক্ষণ খচখচ করতে থাকে। এই বুঝি জমিদার বাড়ির কাপুরুষেরা হামলে পড়ল। তাছাড়া গতকালই মনিরের কুদৃষ্টির খবলে পড়েছিল তিনি। কয়েক মুহূর্তে দেখা, যখন সামনে ছিল তখনই চোখ দিয়ে গিলে খাচ্ছিল। মনির তাড়াহুড়োর সঙ্গে কাউকে আনেনি। তার কাছে পাকা খবর ছিল সেলিনা ছেলেকে নিয়ে একা ঘুমায়, আজকে মনের স্বাদ মিটিয়ে নেবে। তারপর বাচ্চাটা একটা সুযোগ দিয়ে পতিতালয়ে রেখে আসবে, ইচ্ছে হলেই যাবে, ভোগ করবে। ধান ক্ষেতের আইল ধরে এগোতে থাকে মনির। তখন কোথা থেকে একখানা ছুরি উড়ে এসে মনিরের বুক বরাবর আঘাত করে। ছুরিটা পড়ে যায় সে। গলগল করে রক্ত ঝরতে থাকে বুক হতে, ব্যথায় আর্তনাদ করে ওঠে। এতক্ষণে আঘাতকারীর সামনে চলে আসে। পরপর আবারও আঘাত করে বুকে। দ্বিগুণ চিৎকার আর্তনাদ করে মনির। আঘাতকারী থেমে থাকে না, চোখের মধ্যে ঢুকিয়ে দেয় ছুরি এবং সবশেষে লুঙ্গি খুলে গোপন অঙ্গ কেটে ফেলে। ছটপট কমে এসেছে মনিরের। সে গভীরভাবে শ্বাস টেনে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়ে। একজন অপরাধী চিরতরে দুনিয়া থেকে হারিয়ে যায়। পূর্ণতা সেদিন সারা রাত ছটফট করে, তাই কেউ রুমে বন্দি করে রেখেছে। জানালা দরজা সবটা বন্ধ, কোনো ক্রমেই রুম থেকে বের হতে পারে না। অভিও সেদিন বাড়িতে ছিল না। ভোরের আলো ফুটতেই আপনা আপনি দরজা খুলে যায়। দৌড়াতে দৌড়াতে গ্রামে যায় পূর্ণতা। মাকে সুস্থ স্বাভাবিক দেখে অস্থির নিঃশ্বাস ফেলে এবং কিছু সময় মায়ের সাথে সময় কাটিয়ে আবারও জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সকল কাজ চুকিয়ে বাড়ির পথে এগোচ্ছিল অভিরাজ। রাস্তাঘাট ভর্তি মানুষ, তারা সালাম দিচ্ছে অভিকে। অভিও হেসে সকলের সাথে কথা বলছে, কাউকে কাউকে বুকে টেনে নিচ্ছে। অভির এই ব্যবহার তাকে মানুষের মনে জায়গা কিনে নিতে সহায়তা করেছে। নিজ জেলাসহ পাশাপাশি অনেক জেলার মানুষ অভিকে চেনে, সকলেই তাকে ভালোবাসে। একটা আলাদাই নাম ডাক তৈরি হয়েছে তার। বাজারের পাশে জায়গা কিনে নিয়েছে অভি, সেখানে মাটি তুলে ভরাট করা হয়েছে। কাল থেকে মিস্ত্রি আসবে, ইট বালু সব কেনা হয়ে গেছে, বাড়ি বানানো হয়ে গেছে। এই বাড়িতে উঠবে অভি এবং পূর্ণতা। মিষ্টিকে ইফতিয়ারের হাতে তুলে দেবে বলবে।
ইফতিয়ার ভাই আমার, আমার বোনকে নিয়ে অনেক দূরে চলে যাও, এই শহরে আর নয়।
তখন অভির আর কোনো পিছুটান থাকবে না।
আমার পূর্ণতা, এই জনমে আমাদের ছোট্ট একটা সংসার হবে। তুমি আর আমি মিলে আমরা হব। দুজন দুজনকে ভালোবেসে আঁকড়ে রাখব। ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পাইনি, বাবার আদরও পাইনি। অনাদরে অযত্নে বড় হয়েছি, দু চোখ ভরে শুধু পাপ দেখেছি। এবার ভালোবাসা দেখব। আমাদের একটা রাজকন্যা হবে, তাকে ভালোবেসে বড় করব দুজন মিলে। আমাদের বাড়িটার নাম দেব সুখের রাজ্য।
অভিরাজ,
চট করে পেছনে ঘুরে অভি হাসি মুখে এক রমণীকে দাঁড়িয়ে থাকতে দেখে অভি নিজেও হেসে শুধায়।
মীরা, কেমন আছো?
ভালো আছি, তুমি?
আমিও ভালো। দেশে কবে ফিরলে?
এই তো আজকেই শুনলাম বিয়ে করেছো, ছোট্ট একটা মেয়ে, বয়স নাকি একদমই কম।
হ্যাঁ করেছি, একটা ছোট্ট মরিচকে ঘরে তুলেছি।
মরিচ, তাও আবার ছোট, তাহলে প্রবলেম।
ছোট্ট মরিচে ঝাল বেশি।
মীরা হো হো করে হেসে ওঠে, অভিও হাসে। পূর্ণতার চোখে পড়ে সেই হাসি। নিজ কর্মস্থলে যাওয়ার আগেই নিজের বরের পাশে অন্য নারীর অস্তিত্ব দেখে মাথায় আগুন জ্বলে ওঠে।
জানো কি, এরা নারী সব সহ্য করতে পারে, নারী সব মেনে নিতে পারে, কিন্তু নিজের স্বামীর পাশে অন্য নারীর অস্তিত্ব নারী কখনোই মেনে নিতে পারে না।
বিড়বিড় করে বলে, বড় বড় পা ফেলে এগিয়ে আসে পূর্ণতা। পেছন থেকে ধাক্কা দেয় মীরাকে। মুখ থুবড়ে পিচ ঢালা রাস্তায় পড়ে যায়। চোট পায় ঠোঁটে, খানিকটা চোট ঠোঁট কেটেও যায় এবং সামনে একখানা দাঁত ভেঙে যায়। অভি বড় বড় দৃষ্টিতে পূর্ণতার দিকে তাকিয়ে থাকে।
এটা কি করলে তুমি?
পূর্ণতা মুখ বাঁকিয়ে বলে,
আমার বরের পাশে ঘেঁষে দাঁত কেলাচ্ছিস, তাই দাঁত ভেঙে দিলাম। এবার কাকিমার দিকে চোখ তুলে তাকালে আপনার চোখও গেলে দিব।
সাথে সাথে অভির চোখ খিচে বন্ধ করে ফেলে। পূর্ণতা মুচকি হেসে অভির হাত ধরে এক দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে অভি শুধায়,
কাকিমা কাকে বললে?
পূর্ণতা ছাড়া গোটা দুনিয়ার সকল মেয়েই আপনার কাকি, মামি, খালা, ফুপি, বোন, বুঝলে শোনা?